Gwrwngla হাঙকর সদর ধর্মনগরনি মন্দপাড়া আমচায়ʼ একতা মাল্টিপারপাস সোসাইটিঅ কাইচি বাইথাং চুকজাক বদল তঙগʼ। ধর্মনগর আউলি নাইমথা আমচাইনি অ বাইথাং চুকজাক বদলনি আদঙজৗকসঙ তাবুক বাইথাং চুকজাক। লাখপতি দিদি ওঙ্গৈ মানয়াফানৗ দাকতিনʼ আ-নাহারমুঙগʼ সগৗয়ানৗ হিনৗই সাখা বদলনি আদঙজৗক রিনা সিনহা। পুইলা মোমবাতি সৗনামফানৗ তাবুক উা-উারুকনি মানুই-খুনুই সৗনামৈ তঙগʼ হিনৗই বʼ সাখা। কুবুনি তেই খরকসা আদঙজৗক পিকলু দে সাখা, বরক তাবুক বেবাকতৈ চুকজাক, জুদা জুদা বানিগো বরকনি সৗনামজাক মুম ফালৈ রাং আজিউই তঙগʼ হিনৗই বʼ সাখা।
বেশি না হোক, তবে ভালো রোজগার হয়। সেখান থেকে আমরা একটা অ্যামাউন্ট আমরা 3 বা 4 বছরের জন্য বা 5 বছরের জন্য আমরা একটা সেভ করে রাখি। মার্কেটে আমরা মার্কেটিং করি, বিভিন্ন ক্লাব থেকে আসে আমাদের কাছে, আমাদের অর্ডার করে ওভার ফোনে, বা কারোর বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হয়, আমাদের এই মোমবাতিগুলো আমরা তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আর এছাড়াও আমরা বাঁশ বেতের বিভিন্ন ছোট ছোট আইটেম বানানো আমরা শুরু করেছি। তো সেটা নিয়ে বাজারজাত করা, বিভিন্ন মেলাতে যখন হয়।
আমি যে একজন মেয়ে লোক, আমি কোনোদিন ব্যাংকে যেতে ভয় পেতাম, কিন্তু এখন আমি মানে কোনো ভয় না পেয়ে সব কাজ আমি করতে পারছি। বা এখান থেকে যা ইনকাম আসছে তাতে আমি মোটামুটি আমার ঘরে, আমার বাচ্চাদের, আমার কিছু জিনিস আমি কিনতে পারছি।